আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে মেনলি আলোচনা করব খরচ কমাতে হলে কোন বয়সের পাখি দিয়ে খামার শুরু করবেন, একদিন বয়সের পাখি দিয়ে খামার শুরু করবেন নাকি বড় সাইজের পাখি দিয়ে খামার শুরু করবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি খামারে খরচ কমাতে চান তাহলে সবসময় চেষ্টা করবেন একদিন বয়সের কোয়েল পাখি দিয়ে খামার শুরু করার জন্য। আমি একদিন বয়সে কোয়েল পাখি দিয়ে খামার শুরু করার জন্য সবাইকে পরামর্শ দিচ্ছি। এর একটি কারণ, দেখা যায় অনেকে বড় পাখি সংগ্রহ করে, তো বড় পাখির ক্ষেত্রে দেখা যায় যারা বড় পাখি সংগ্রহ করে এবং যারা বিক্রি করে তারা হয়তো একরকম বলে আরেক রকম পাখি দিয়ে দেয়। তারা বলে হয়তো 90% বা 100% মহিলা পাখি দিবে, যখন দেখা যায় পাখি তারা বিক্রি করে তো 90% 100% দেয় না, তারা 60 থেকে 70% পাখি দেয়। তো সেই ক্ষেত্রে 60 থেকে 70% মহিলা পাখি দিলে দেখা যায় একজন খামারি শুরুতেই লসের সম্মুখীন হয়ে পড়েন। তো আমি এটির জন্য সবাইকে বলছি, যদি খরচ কমাতে চান অবশ্যই জিরো বয়সের পাখি দিয়ে খামার শুরু করবেন। আর বড় পাখিটি আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চান, তো আমরা যখন 1 মাস বা 20 দিন 25 দিন পালন করে পাখি বিক্রি করি বা বিক্রি করব, তখন অবশ্যই আমাদের লাভের হিসাবটা রেখে তারপর বিক্রি করব। বর্তমান সময়ে জিরো কোয়েল পাখির বাচ্চার বুকিং চলতেছে, আমাদের আগামীকাল হ্যাচিং আছে। যদিও আমাদের আগামীকালের সমস্ত বাচ্চা আলহামদুলিল্লাহ বিক্রি রয়েছে। তো যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের আগামী হ্যাচিং ডেটগুলো হলো প্রতি আমাদের 4 থেকে 5 দিন পর পর হ্যাচিং। আমাদের আগামী হ্যাচিং ডেট হলো 20 তারিখ, এরপর হ্যাচিং ডেট 25 তারিখ। আমাদের প্রতিনিয়ত 4 থেকে 5 দিন পর পর আলহামদুলিল্লাহ বাচ্চা হ্যাচিং হয়। আমাদের নিজস্ব প্যারেন্টসের ডিম থেকে আলহামদুলিল্লাহ আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। আমরা বাচ্চা উৎপাদনের জন্য অন্য কোথাও থেকে ডিম সংগ্রহ করি না। এর একটি কারণ, কারণ অন্য জায়গা থেকে ডিম সংগ্রহ করলে ডিমের কোয়ালিটি ভালো হয় না। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের প্যারেন্টস যে স্টক রয়েছে প্যারেন্টস স্টককে সবসময় ভালো রাখার জন্য, এবং আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে আলহামদুলিল্লাহ আমরা সবসময় বাচ্চা উৎপাদন করে থাকি। গত সিজনের তুলনায় এই সিজনে বাচ্চার চাহিদা প্রচুর বৃদ্ধি থাকবে। বর্তমান সময়ে পোলট্রি সেক্টরের যে অবস্থা, মুরগির বাজার নেই বললেই চলে। বর্তমান সময়ে অনেক ব্রয়লার খামারি, লেয়ার খামারি বা সোনালি খামারি অনেকেই আছেন যারা পোলট্রি সেক্টর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, তারা কোয়েল পাখির সেক্টরে অ্যাড হচ্ছেন। কারণ দেখা যায় কোয়েল পাখিতে ইনভেস্টমেন্ট খুবই কম এবং লাভের অংশটা মোটামুটি বেশি পাওয়া যায়। আর পোলট্রি সেক্টরে মোটামুটি অনেক টাকা ইনভেস্ট করতে হয়, আর যদি লাভ হয় তাহলে মোটামুটি লাভের অংশটা কম হয়। আর দেখা যায় যে প্রতি বছর প্রতি সিজনে পোলট্রি সেক্টরে বছরে 2 থেকে 3টার সময় মুরগির বাজার পাওয়া যায়, তাছাড়া সবসময় মুরগির বাজার খারাপ থাকে। এখন কথা হলো কোন জাতের পাখি দিয়ে খামার শুরু করবেন। ডিমের জন্য করতে চাইলে অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি দিয়ে খামার শুরু করবেন, কারণ জাপানি জাতের কোয়েল পাখিতে ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক বেশি। যারা ডিমের জন্য করবেন আমি তাদেরকে পরামর্শ দিব অবশ্যই একদিন বয়সে জাপানি পাখি দিয়ে খামার শুরু করবেন। যখন একদিন বয়সে জাপানি জাতের কোয়েল পাখি দিয়ে খামার শুরু করবেন তখন দেখা যাবে আপনি ঠিকঠাক মতো তাদেরকে মেডিসিন খাওয়াতে পারছেন এবং ঠিকঠাক মতো পাখিগুলোকে ভ্যাকসিন করতে পারতেছেন। অনেকেই দেখা যাবে যখন বড় পাখিটি অন্য জায়গা থেকে সংগ্রহ করবেন অনেকেই বলবে যে ভ্যাকসিন করেছি, কিন্তু আসলে তারা ভ্যাকসিন না করে বলবে যে ভ্যাকসিন করেছি। যখন আপনি নিজের হাতে পাখিগুলো পালন করবেন তখন পাখিগুলোর রোগ সুখ সব কিছু আপনি বুঝতে পারবেন এবং ঠিকঠাক মতো তাদেরকে ভ্যাকসিন করতে পারবেন। কোয়েল পাখি পালনের ক্ষেত্রে ভ্যাকসিনটা অবশ্যই জরুরি, কারণ দেখা যায় যদি কখনো খামারের রোগ চলে আসে তাহলে ভ্যাকসিন করা থাকে কোয়েল পাখির মর্টালিটি খুবই কম হবে। তো সবসময় চেষ্টা করুন কোয়েল পাখিকে ভ্যাকসিন করার জন্য। আমরা মূলত পাখিগুলো লিটারেও পালন করি এবং পাখিগুলোকে খাঁচায় পালন করি। খাঁচায় কোয়েল পাখি পালন করলে দেখা যায় ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক বেশি পাওয়া যায় এবং লিটারে কোয়েল পাখি পালন করলে দেখা যায় ডিমের প্রোডাকশন 5 থেকে 7% কম পাওয়া যায়। আমি আবারও বলছি, খরচ কমাতে চাইলে অবশ্যই জাপানি জাতের জিরো কোয়েল পাখির বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।